আসসালামু আলাইকুম এভরিওয়ান, Advance Diploma Study র পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। পলিটেকনিকের ম্যাথমেটিক্স টু বইয়ের চ্যাপ্টার সিক্স অন্তরক সহগ এবং অন্তরীকরণ এই অধ্যায়ের আজকে আমরা পার্ট টু নিয়ে আলোচনা করব। তো এই অধ্যায়ের পার্ট টু এ এই অধ্যায়ের যে সংক্ষিপ্ত প্রশ্নগুলো রয়েছে সেই সংক্ষিপ্ত প্রশ্নগুলো আমরা সমাধান করব। এই অধ্যায়ে অনেকগুলো সংক্ষিপ্ত প্রশ্ন রয়েছে, যার মধ্যে আজকে আমরা মোস্ট ইম্পর্টেন্ট যে সংক্ষিপ্ত প্রশ্নগুলো রয়েছে সেগুলোই সমাধান করব। তো যারা পার্ট ওয়ান দেখেন নাই তারা অবশ্যই পার্ট ওয়ান দেখবেন, তারপর পার্ট টু প্লে করবেন, কারণ পার্ট ওয়ানে এই অধ্যায়ের যে বেসিক বিষয়গুলো ছিল সেই বেসিক বিষয়গুলো আমরা আলোচনা করেছি। তো আমরা এখন দেখে নিই কোন প্রশ্নগুলো আজকে আমরা সমাধান করব। তো প্রথমে যে প্রশ্নটি রয়েছে সেটি হচ্ছে যে এক নং অনুশীলনী সংক্ষিপ্ত এক নং প্রশ্নের যে প্রথম প্রশ্নটি রয়েছে সাইন টু এক্স এবং উদাহরণ ছয় নং যে প্রশ্নটি রয়েছে সাইন এক্স এবং উদাহরণ সাত নং যে প্রশ্নটি রয়েছে cos x। এই অধ্যায়ের জন্য এই প্রশ্ন দুইটি মোস্ট ইম্পর্টেন্ট। তো আমরা প্রথম প্রশ্নটি আগে সমাধান করব, অর্থাৎ সাইন টু এক্স এর যে প্রশ্নটি রয়েছে প্রথমে আমরা সমাধান লিখব। সমাধান সমাধান লেখার পর আমাদের যে মানটি দেয়া থাকবে সেই মানটি থেকে সেই মানটিকে আমাদের ফাংশনাল অফ এক্স ধরে নিতে হবে। তাহলে ফাংশনাল অফ এক্স ইকুয়াল হচ্ছে আমাদের কি sine two x, sine two x আমরা ধরে নিলাম। এর পরবর্তী কাজ হচ্ছে আমাদের এই ফাংশনাল অফ এক্স এর মান থেকে functional of x plus h এর মান বের করা। তো functional of x plus h functional of x plus h equal sine two, just x এর জায়গায় আমরা x plus h বসাই দেবো, x plus h। তো আমরা এখানে যখন x plus h বসালাম তখন আমরা একটা কাজ জিনিস দেখতে পাচ্ছি, সেটি হচ্ছে যে টু এর সঙ্গে আমাদের x plus h গুণ অবস্থায় আছে। তো আমরা জাস্ট এটাকে গুণ করে দিব। তো sine two x plus two h, অর্থাৎ টু এর সঙ্গে x কে গুণ গুণ করলে টু এক্স এবং টু এর সঙ্গে h কে গুণ করলে টু এইচ, জাস্ট আমরা এটাকে লিখে দিলাম। এর পরবর্তী কাজ হচ্ছে আমাদের, যেহেতু আমরা এখানে অন্তরক সহগ এবং অন্তরীকরণ নির্ণয় করব, সেহেতু আমাদের কি করতে হবে, ডি বাই ডি এক্স নিয়ে আসতে হবে। ডি বাই ডি এক্স নিয়ে আসার পরে আমাদের থার্ড ব্র্যাকেট দিয়ে ফাংশনাল অফ এক্স কে আবদ্ধ করে দিতে হবে। তার পরবর্তীতে এর পরবর্তীতে কাজ হচ্ছে আমাদের লিমিট নিয়ে আসা, অর্থাৎ একটা সীমা, নির্দিষ্ট সীমার মধ্যে নিয়ে আসা, অর্থাৎ limit h tends to zero equal আমাদের কি করতে হবে, আমাদের যে কাজটি এখন করতে হবে সেটা হচ্ছে যে functional of x plus h থেকে ফাংশনাল অফ এক্স কে বিয়োগ করে দেওয়া। এখন আমরা এটাই করব যে functional of x plus h minus functional of x divided h। তো আমরা এটা প্রথম যে আমাদের তিনটা ধাপ ছিল সেই তিনটা ধাপ আমরা শেষ করেছি। এখন আমরা এখানে just functional of x plus h এর মান বসাই দেব এবং এখানে ফাংশনাল অফ এক্স এর মানটা বসাই দিলেই আমাদের অনেক দূর কাজ এগিয়ে যাবে। তো আমরা এখন মানটা বসাবো, limit h tends to zero, functional of x plus h এর মান আমরা পেয়েছি এটা sin two x plus h। তো sin two x plus h two h sin two x plus two h minus functional of x এর মান হচ্ছে sin two x, sin two x, তারপর হচ্ছে কি আমাদের ডিভাইডেড h। তো আমরা এটাকে ঠিক রেখে আমরা জাস্ট এখানে functional of x plus h এ এবং ফাংশনাল অফ x এর মানটাকে বসাই দিলাম। এখন আমরা এখানে যদি লক্ষ্য করি তাহলে আমরা এখানে একটা সূত্র আমাদের অ্যাপ্লাই হয়ে গেছে, সেটি হচ্ছে যেখানে আমাদের এটাকে যদি আমরা সি ধরি, এ ধরি এবং এটাকে যদি বি ধরি তাহলে আমরা কি পাচ্ছি sin A minus sin B। অর্থাৎ আমরা এইটাকে যদি এ ধরি, অর্থাৎ টু এক্স প্লাস এইচ কে এ ধরি এবং আমরা sin টু এক্স কে শুধু বি ধরি, তাহলে আমাদের সূত্রটা এমন হচ্ছে যে sin A minus sin B, এই সূত্রটা আমরা এখানে অ্যাপ্লাই করে দিতে পারি। তো অ্যাপ্লাই করলে সূত্রটা আমাদের এমন আছে যে two cos two cos A plus B divided হচ্ছে টু, এখানে হচ্ছে কি sin A minus B divided two। তো জাস্ট এখানে আমরা এই সূত্রটা এখন বসাই দিতে পারি। এখন আমরা ওই সূত্রটা যদি এইখানে বসাই তাহলে আমরা দেখতে পাচ্ছি কি হয়, limit h tends to zero, আমাদের সূত্রটা কি হচ্ছে এখানে two cos two cos A plus B, A plus B, A হচ্ছে আমাদের এই মানটা এবং বি হচ্ছে এই মানটা। তো আমাদের আগে এ লিখবো, এর মানটা হচ্ছে two x plus two h, তারপর হচ্ছে কি প্লাস বির মান হচ্ছে কি টু এক্স ডিভাইডেড টু, তারপর আমরা কি দেব, তারপরে আমাদের সাইন দিব, এখানে আমরা এখন সাইন এ মাইনাস বি। তো আমাদের এর মান হচ্ছে কি two x plus two h, two x plus two h minus two x divided two. আর আমাদের যেহেতু পুরাটার নিচে এইচ রয়েছে তাই আমরা ডিভাইডেড এইচ দিয়ে দিলাম। জাস্ট আমরা এটাকে একটা স্ট্যান্ডার্ড সূত্রে ফেলাই দিলাম, এটুকুই করলাম। এর পরবর্তী কাজ হচ্ছে আমাদের এখানে একটু ক্যালকুলেশন করতে হবে। ক্যালকুলেশন করলেই আমরা আরো একটু এগিয়ে যাব ম্যাথটা সমাধানের দিকে। তো আমরা এখানে টু এক্স, এখানে টু এক্স কি হচ্ছে ফোর এক্স, আবার এখানে আমাদের কি রয়েছে প্লাস টু এক্স এবং মাইনাস টু এক্স আমরা কি করতে পারি, কেটে দিতে পারি। এভাবে এখন আমরা ক্যালকুলেশনগুলো করে নিব। তো এদিকে এদিকে আমরা ক্যালকুলেশনগুলো দেখি।
তো limit h tends to zero, limit h tends to zero, এটাকে ঠিক রাখলাম টু cos, এটাকেও ঠিক রাখলাম two cos two x two x কি হচ্ছে ফোর এক্স প্লাস কি হচ্ছে টু এইচ। জাস্ট আমরা মানগুলোকে বসাচ্ছি এবং ডিভাইডেড টু রয়েছে, টু দিয়ে দিলাম। এবং কি আছে সাইন, সাইনকে আমরা কি রাখলাম ঠিক রাখলাম। এখানে আমাদের কি প্লাস টু এবং মাইনাস টু এক্স কেটে গেছে, থাকতেছে কি two h divided two, two h divided হচ্ছে টু, আর পুরোটার নিচে আমাদের কি রয়েছে এইচ রয়েছে। জাস্ট পুরোটার নিচে আমরা এইচ দিয়ে দিলাম। এখন আমরা যদি আবার এখানে দেখি তাহলে আমরা আরো এখানে অনেক কিছু কাজ করতে পারি, তখন সে কাজগুলো করব। তো আমরা এখান থেকে যদি limit h tends to zero, এখানে আমরা যদি একটা কাজ করতে পারি, টু দ্বারা যদি ফোর কে আমরা কাটি দেই তাহলে হচ্ছে আমাদের কত টু আসতেছে। এখানে আমরা টু দ্বারা টু কে কাটলে হচ্ছে ওয়ান, এখানে আমরা টু দ্বারা টু টু কে কাটলে হচ্ছে কি ওয়ান। তো আমরা এখন ক্যালকুলেশনে যদি আসি টু cos, এখানে আমাদের টু এক্স থাকতেছে, টু এক্স প্লাস এইচ, তারপর এখানে আসতেছে আমাদের কি সাইন এইচ ডিভাইডেড হচ্ছে এইচ। তো এমন একটা আমাদের পরিস্থিতি চলে আসলো। তো এখন আমরা যে কাজটি করব সেটি হচ্ছে আমাদের এই এইচটাকে আমরা সাইন এইচ এর নিচে শুধু নিয়ে যাব। তো এখন যদি করি এরকম যে limit h tends to zero two cos two x plus h আর এদিকে সাইন এইচ ডিভাইডেড এইচ, এরকম যদি আমরা করি তাহলে আমরা এখানে এখন একটা কাজ করে নিতে পারি, সেটি হচ্ছে যে আমরা এই লিমিটের যে মানটা রয়েছে অর্থাৎ এইচ টেন্ডস টু জিরো, আমরা জাস্ট এইচ এর জায়গায় জিরো বসাই দিলেই আমাদের শেষ কাজ। তো আমরা লিমিট এখন যেহেতু লিমিটের মান বসাবো এখন আমাদের আর লিমিট বসানোর প্রয়োজন নেই। তো এখানে টু cos, এখানে টু এক্স প্লাস এইচ এর মান আমরা কি নেব জিরো, তারপর হচ্ছে কি সাইন এইচ এর মান আমরা কি নেব জিরো, ডিভাইডেড হচ্ছে জিরো। তাহলে আমাদের এইরকম একটা অবস্থান চলে আসলো। এর পরবর্তীতে আমরা কি করব, জাস্ট যদি এখানে two cos two x, two x এর সঙ্গে জিরো কে যদি আমরা যোগ করে দিই টু এক্স ই থাকবে, তাহলে এমন হচ্ছে যে two cos two cos two x, আর আমরা এখানে যদি সাইন জিরো জিরোর সঙ্গে আমাদের জিরো কে ভাগ করে দিই তাহলে হচ্ছে আমাদের কি ওয়ান, তাহলে এখানে আমাদের কি হচ্ছে টু cos two x, এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। তো আশা করি ম্যাথটি বুঝতে পেরেছেন। তো যদি এই ম্যাথটিতে বিষয়টি ক্লিয়ার না হয় তাহলে যদি আমরা এই উদাহরণ যে ম্যাথগুলো রয়েছে উদাহরণের ম্যাথগুলো করলে কিন্তু আবার আরো বেশি ক্লিয়ার হয়ে যাবে। তাই আমরা এখন উদাহরণের একটা ম্যাথ করব। তো এগুলো যার কারণে আমি এখন মুছাই দিব।
তো আমাদের এখানে উদাহরণ ছয় এবং সাত দুটা ম্যাথেই সেম রয়েছে, একটি নিয়ম অ্যাপ্লাই করলেই হয়ে যাবে, বা এই অধ্যায়ের যে কোনো ম্যাথ একটা নিয়মেই হবে। অর্থাৎ প্রথমে স্ট্যান্ডার্ড মান তৈরি করতে হবে, অর্থাৎ তিনটি ধাপে যেটা করেছিলাম এদিকে, সেটা করার পরবর্তীতে আমাদের করার পরবর্তীতে আমাদের বাকি এই সূত্রগুলো অ্যাপ্লাই করে দিতে হবে। তো আমাদের এ দুটো যেহেতু সেম, আমরা জাস্ট উপরেরটা করবো, অর্থাৎ সাইন এক্সটা করবো। তো আমাদের প্রথম যে কাজটি সেটা হচ্ছে যে ফাংশনাল অফ এক্স ইকুয়াল আমাদের সাইন এক্স ধরে নিতে হবে, functional of x equal sine x ধরে নিলাম। তো এরপর কি করতে হবে, functional of x plus h নির্ণয় করতে হবে। তাহলে এখন এক্স প্লাস এইচ ইকুয়াল আমাদের কি করতে হবে, সাইন, জাস্ট এক্স এর জায়গায় এক্স প্লাস এইচ বসাতে হবে, এক্স প্লাস এইচ বসাই দিলাম। তো আমাদের দুইটা নিয়ম, দুইটা ধাপ শেষ হলো। এর পরবর্তী তৃতীয় ধাপ হচ্ছে আমাদের কি, যেহেতু আমরা অন্তরক সহগ বা আমরা অন্তরীকরণ করতেছি, তাহলে ডি বাই ডি এক্স কে নিয়ে আসতে হবে। ডি বাই ডি এক্স কে নিয়ে আসার পর আমাদের কি করতে হবে, ফাংশনাল অফ এক্স এক্স কে আমাদের third functional of x K third bracket দ্বারা ক্লোজ করে দেওয়া দিতে হবে। দেওয়ার পর আবার আমরা ইকুয়াল চিহ্ন দিব। ইকুয়াল চিহ্ন দেওয়ার পর আমাদের এখানে একটা লিমিট নিয়ে আসতে হবে। লিমিট এখানে আমাদের এইচ টেন্ডস টু জিরো করে দিতে হবে। এর পরবর্তী কাজ হচ্ছে আমাদের functional of x plus h থেকে functional of x plus h minus functional of x বিয়োগ করে দিতে হবে এবং ডিভাইডেড একটা এইচ নিয়ে আসতে হবে। জাস্ট আমাদের এইটা হচ্ছে প্রথম যে তিনটা ধাপ থাকে সেই তিনটা ধাপ আমরা শেষ করলাম। এখন আমরা এক্স প্লাস এইচ এবং functional of x plus h এবং ফাংশনাল অফ এক্স এর মানটা এখানে বসাই দিব। তাহলে যদি বসাই দিই তাহলে আমার হচ্ছে limit h tends to zero functional of x plus h এর মান হচ্ছে sin x plus h sin x plus h sin x plus h, তারপর হচ্ছে মাইনাস ফাংশনাল অফ x এর মান হচ্ছে sin x sin x, তারপর হচ্ছে কি ডিভাইডেড h। তো পূর্বে যে ম্যাথটা আমরা করেছিলাম সেখানেও আমাদের এমন একটা সূত্র অ্যাপ্লাই হয়েছিল, জাস্ট এখানেও সেম সূত্র অ্যাপ্লাই হবে। অর্থাৎ এখানে যদি আমরা এটাকে সাইন ধরি, এটাও সাইন, তাহলে সাইন। এখন আমরা যদি এখানে সাইন সি মাইনাস এটাকে ধরি সাইন ডি, হচ্ছে না? অবশ্যই হচ্ছে। Sine C minus sine D আমাদের একটা সূত্র রয়েছে, সূত্র হচ্ছে এমন sine C minus sine D এগুলো আমরা লিখতে পারি আর two cos two cos C plus D divided হচ্ছে টু, তারপর হচ্ছে আবার sine C minus D divided two. আমরা এই সূত্রটা এখানে লিখতে পারি। তো আমরা জাস্ট এখন ওই সূত্রটা এখানে অ্যাপ্লাই করে দিব। তো limit h tends to zero, এখানে আমাদের কি নেব আমরা এখন টু কস টু কস তারপর হচ্ছে কি two cos C plus D, এটা যদি সি হয় তাহলে সি এর মানটা আমরা কি নেব এক্স প্লাস এইচ প্লাস আমাদের এক্স এখানে আছে, এক্স ডিভাইডেড টু। তারপর এখানে আমাদের কি নিয়ে আসতে হবে, আবার সাইন নিয়ে আসতে হবে। সাইন কি এখন নিয়ে আসলাম, sine C minus D, C এর মান হচ্ছে আমাদের এইটা, অর্থাৎ x plus h minus x divided হচ্ছে কত টু। জাস্ট আমরা এরপর এর পরবর্তী কাজ হচ্ছে আমাদের পুরোটার নিচেই এইচ রয়েছে, যার কারণে আমরা এটাকে পুরোটার নিচে এইচ দিয়ে দিলাম, এইচ দিয়ে দিলাম। এইচ দেওয়ার পর আমরা এখানে একটু যদি আবার পূর্বের ম্যাথে ন্যায় ক্যালকুলেশন করি তাহলে আমরা দেখতে পারবো এখানে কি হচ্ছে, এখানে এক্স এখানে এক্স, কি হচ্ছে টু এক্স প্লাস এইচ থাকতেছে এখানে, এখানে হচ্ছে কি প্লাস এক্স মাইনাস এক্স কেটে দিতে পারি, দিলাম। তো এটুকু এখন আমরা এদিকে দেখব। তো আমাদের এখানে limit h tends to zero এটাকে ঠিক রাখলাম, limit h tends to zero. এর পরবর্তী কাজ হচ্ছে কি two cos two cos two x x x যোগ করলে কি হয় টু এক্স প্লাস এইচ, এখানে আমাদের কি রয়েছে এইচ ডিভাইডেড হচ্ছে কি টু। এর পরবর্তী কাজ হচ্ছে কি সাইন, ঠিক রাখলাম সাইন, এখানে আমরা এক্স এক্স কেটে দিয়েছি, এখানে থাকতেছে কি এইচ ডিভাইডেড হচ্ছে টু, এইচ ডিভাইডেড টু এবং পুরোটার নিচে আমাদের কি রয়েছে এইচ রয়েছে, দিয়ে দিলাম। তো এখন আমরা এখানে একটু কাজ করব, সেটি হচ্ছে যে limit h tends to zero ঠিক রাখলাম, limit h tends to zero. হ্যাঁ, তো আমাদের এই আমাদের যে এইচটা রয়েছে আমরা এইচটাকে এদিকে সামনের দিকে নিয়ে যদি আসি তাহলে ওয়ান বাই এইচ যদি লিখলাম, লেখার পর আমরা কি করতে পারি টু কস, এখানে আমরা এই টু এই টু কেটে দিতে পারি, তাহলে আমাদের এখানে থাকতেছে কি এক্স প্লাস এইচ আর এখানে থাকতেছে সাইন এইচ ডিভাইডেড টু, এমন একটা পরিস্থিতি চলে আসতেছে। তো এরপর আমরা আরো কিছু কাজ করব, যেমন এইচ টেন্ডস টু জিরো। তো আমরা যদি এইখানে এই টুটাকে এইচ এর উপরে নিয়ে আসতে পারি না, অবশ্যই নিয়ে আসতে পারি, এমন হয় তাহলে টু ডিভাইডেড এইচ কস এখানে আমাদের ঠিক থাকলো, এক্স প্লাস এইচ এটাও ঠিক থাকলো, এখানে আমাদের সাইন এইচ ডিভাইডেড টু এটা এভাবে রেখে দিলাম। তো আমাদের এখন একটা কাজ করতে হবে, সেটি হচ্ছে যে আমাদের এই লিমিটটা যেহেতু মান বসাতে হবে, এই লিমিটটার মান সবারই সঙ্গে বসাতে হবে, যার কারণে আমরা এটাকে একটু ভাগ করে নেব আর আলাদা আলাদা করে নেব। যেমন limit h tends to zero cos x plus h, আর এখানে আমাদের থাকতেছে কি limit h tends to zero, এখানে থাকতেছে কি সাইন এইচ ডিভাইডেড টু, আর আমাদের এইখানে এই যে টু ডিভাইডেড এইচ এটাকে আমরা এখানে ডিভাইডেড করে দেবো, টু ডিভাইডেড এইচ এটাকে আমরা জাস্ট এখানে নিয়ে গেলাম। তো এরপর আমাদের কি এখন আমরা লিমিটের মানটা বসাবো, আমাদের এখন আর লিমিটের প্রয়োজন নেই, তাহলে cos লিমিটের মানটা আমরা কি বসাবো cos X plus zero, H এর মান আমরা জিরো বসালাম, এখানে আবার লিমিটের মান জিরো বসাবো, তাহলে sine zero sine zero divided হচ্ছে কি সাইন এইচ বাই জিরো, যেহেতু আমাদের এখানে এইচ এর মান জিরো বসাবো তাহলে জিরো বাই টু হবে, জিরো বাই টু, আর এখানে আমাদের এইচ হচ্ছে কি নিচে, তাহলে হচ্ছে টু ডিভাইডেড জিরো। তো এমন একটা পরিস্থিতি আসলো। এর পরবর্তী কাজ হচ্ছে আমাদের cos x, এটাকে ঠিক রাখলাম, যদি আমাদের জিরোর সঙ্গে x কে যোগ করে দিই x হয়, তো এরপরে এটাকে আমরা যদি ক্যালকুলেশন করি তাহলে ওয়ান আসবে আমাদের মান। এরপর আমরা এটাকে কি করতে পারি, cos x, cos x কে ওয়ান দ্বারা গুণ করলে কি হচ্ছে আমাদের cos x এ হচ্ছে cos x। তো আমরা এখানে একটা কাজ করেছিলাম, সেটি হচ্ছে যে অন্তরীকরণ করেছিলাম, অর্থাৎ d by dx, d by dx, এটাকে আমরা যদি ডিফারেন্সিয়েশনে sin x কে নিয়ে আসি, sin x কে নিয়ে আসলে এটা ইকুয়াল আমাদের কি হচ্ছে cos x answer, অর্থাৎ এখানেই আমাদের উত্তর হয়ে গেল। আশা করি ম্যাথটি বুঝতে পেরেছেন। তো এর পরবর্তী এর পরবর্তী চ্যাপ্টার নিয়ে আমরা পরবর্তীতে আলোচনা করব। তো পরবর্তী চ্যাপ্টারের ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।